ও দাদা, লাইভ স্টার্ট।
হ্যালো, চলে কই
হ্যাঁ তুদিঙ্গে
লাইভ।
কই দে, এদিক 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 ফিরিয়া মোরে দেখো না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার দেখবে না, তাহলে ক্যামেরা ঘুরান লাগবে।
হ্যালো, সম্মানিত দেশি এবং বিদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন আপনারা দেখতেছেন বড়ইয়া নতুন বাজার নিউ মার্কেটে যে অবস্থা হয়েছে। এখানে সম্মানিত মোজাম্মেল হক চৌকিদারের দোকান অর্ধেক ডুবে গেল, আব্দুল খালেক চৌকিদারের দোকানে অর্ধেক ডুবে গেল এবং ওই মাথায় আব্দুল মন্নান চৌকিদারের দোকান অনেকখানি একখানা ডেবে গেছে।
পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ নাই,
এতম অবস্থায় আমরা আছি সম্মানিত বড়ইয়া নতুন বাজারের মাছ পয়েন্টে। এখানে স্বপন ভাই এবং উত্তর মাথায় হিজবুল্লাহ স্টোরের ফেরেছে একটু।
এটা কি ফার্মেসি ওষুধও লাগলে দেওয়া যাবে না।
আয় হায় রে, এই যে ওষুধের ফার্মেসি, মানুষগুলো কিভাবে ওষুধ খেয়ে বাঁচবে আপনারা দেখবেন। এইমাত্র শুরু হয়েছে, ওরে বাতাস, আমরা ছাতেও ধরে রাখতে পারছি না।
ডাক্তার ফোকান,
আপনাদের আমাদের সামনে উপস্থিত হয়েছে ডক্টর ফোরকান ভাই, পশু ডাক্তার।
পশু ডাক্তার, এনি পশু ডাক্তার
অনেক পশুর ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখবেন যে পানি কত ফুট এবং কত উঁচু হয়ে পানি আসতেছে পূব দিক থেকে, যেখানে অনেক বড় বড় গাছ
শেষ তাই সীমানা
ওই যে ডক্টর রেজন মামা,
উল্টে গেছে। ডক্টর রেজওয়ান হোসেনের দোকান অর্ধেক ডেবে গেছে। আপনারা খেয়াল রাখবেন এবং দোয়া করবেন যাতে আমরা অল্পতেই গাছ থেকে পরিত্রাণ পাই।
এটি একটি বিশাল আকারের টি স্টক।
এবং ভাই ভাই বাংলাদেশের না পারবে।
এই ফোন দিয়ে, এই ফোন দিয়ে হারা লাগছে শেষ কাজ আমার। ওহো, বুঝছেন? হানিফ ভাই, হানিফ দাদা, তুমি ফোন দিও না,
জি হানিফ মামা, আপনি একটু স্থগিত থাকেন, আমরা একটা লাইভে আছি। এখন দেখা যাচ্ছে যে আব্দুল হক করবে স্যারের দোকান, এখানে দোকানের অর্ধেক প্রায় ডুবে গেছে।
আপনার সাথীকে দেখো করে সাথী।
আপনারা দেখে আশ্চর্য হবেন যে একটি বাগানের গাছ অন্য একটি বাগানের গাছ,
আমরা কিছু শুকনা খাবার নিয়ে উপস্থিত হয়েছি, কিছু শুকনা খাবার নিয়ে উপস্থিত হয়েছি, যা কেউ না খাই থাকলে এদেরকে দেওয়া হবে।
জি জি একটি বাগানের গাছ আরেকটি বাগানে এসে পড়ে একটি দোকানের কি ক্ষতি হয়েছে আপনারা দেখে অবাক হবেন যে উপরে গাছগুলোর মাথা একেবারে ভেঙে অন্যদিকে চলে গেছে।
অনেকেই রান্না বান্না করতে পারে না।
এখন পানির প্রভাব আরো বাড়তিছে, পানির প্রভাব যে
এইটা কি আবার পারলে নাই? এরা মাল এন দিয়ে আবার একটা বসে,
এইটা আনলেন আগে ওই বাঁশের ঝাড়, বাঁশের ঝাড় সহ দেখছো, এইটা পড়ছে, এইটাকে আনলেন।
এইটা আনলে না, এইটা বসে।
আপনারা দেখছেন যে বাঁশের ঝাড় সহ একটি পড়ে গেছে।
এ নিচে তার থেকে আমি দেখছি এই ভিতরে একটা সুতার মতো থাকে নাকি,
আরে মাবুদ,
খুব কষ্ট কষ্ট পাই ছিঁড়ে গেছে এইটা,
এটা তো ছেড়ে নাই।
জি
এইটা খুব কষ্ট পাই ছিঁড়ে গেছে, বুঝছেন?
বাঁশের ঝাড়
সিস্টেমটা কি? এটা তো ছেড়ে নাই।
আবার বলে খালি বলে
এ দাদা, তোমার ধারাভাষ্য বলো না কেন?
জি ওকে। এখন আমরা দুপুরে, আরে আল্লাহ, ওই দিকের গাছ এখান থেকে এসে অন্য গাছ পাশাই পরে আরেকটি গাছ ক্ষতি হলো।
সিনে আছে অনেক মানুষ। আহার সর্বনাশ।
স্বপনের আইপিএস কিন্তু তুলে নেন, আমরা স্বপনের আইপিএস তুলে নেন।
আরে আল্লাহ, তুমি আমাদের এই থেকে রহমত দান করো। দে না।
নাই নাই।
আমরা এখন যার যার পজিশনে চলে যাব। এখন কিভাবে যাব বাড়িতে? একটি নৌকা হলে ভালো হতো। নৌকা পাবো কোথায় দেখি, কাউকে পাওয়া যায় নাকি? ভাই আপনার গাছ পেয়েছেন? গাছ পেয়েছেন?
এই ডক্টর ফোকান মামাই মগো, ডক্টর ফোকান মামাই।
হ্যাঁ। আরে বাবু, ওই গাছটা দেখতে গেলাম এ সময় কোন জায়গায় কি হেঁটে আইলি
এই গাছটা আমি গাড়ি গেলে এই গাছটা রাস্তা এখানে এতটুকু পানি, এটা একটা অকল্পনীয় ব্যাপার।
মোর মোর ওদিকে মোর ওদিকে তিনটে গাছ আই. যে জায়গায় পানির কোনো আনা কানাই, বাড়তে আছে বাড়তেছে, পানি একভাবে বাড়তে।
আরে কামা, আরে লাইট, আরে লাইট,
কাট কাট কাট, তোমরা যে অবস্থায় গেছো।
না না কাটার মতো সিস্টেম আছে কম। তো ক্যামেরা থাকলে লেগে আছে লাইন। তাহলে জিএস সুমন ভাই লাইন আসছে। ভাই আমাদের জন্য দোয়া করেন, এলাকার অবস্থা খুবই ভয়াবহ,
আরে সুমন ভাই দোকান, আমরা কি করবো এখন? বাড়িঘর ডুবে গেছে, এমন পানি আসতেছে, পানি পানির তো কোনো কমতি নাই যে।
আমি স্বপ্নের দোকানে চিন্তা কি অবস্থা রে?
হাজার হাজার টাকার মালামাল এই দোকানে আছে।
হ্যাঁ হ্যাঁ, উঠে উঠে খড় বেজে এক বস্তা খড় এবং চিনি আটা এগুলো বেজে গেছে। আমার তো আগে উঠেছিলাম, ফ্রিজ উপরে উঠাই রাখছি।
দেখি এমনি দেখি ঠান্ডা
জিএস সুমন সবাই দেখতে
কেডা কেডা ইমরান ওইতে আম পাড়িয়ে নিয়েছে মনে হয়।
গাছ এ বাবা দেখছি দেখছি।
বাড়া এই জ্বরে কাউ আমারে তুইও যা হরো কি, ও আম পাড়িয়ে নিয়েছে মনে হয়।
আরে
আবার আবার ফেলে না
হয় হয় মনে হয়।
না, বউ বাজারে স্মৃতি রেখে দি যাইয়া না উ দিয়ে আসে।
নতুন বাজার বউ আবার দিচ্ছি মানে। আরে আল্লাহ, এ আপা কোনো ক্ষতি হয়েছে গাছটা?
আরে
হ্যাঁ একটা ওই গাছটা পড়ছে,
মেয়েরা ঘর বাসায় গাছ করছে না ঘরে।
কি গাছ পড়ছে? আল্লাহ, আরে পানি।
আরে মোর সাথী যায়।
ফারুক ভাই আছে, খলিলুর রহমান মোল্লা। এই মাত্র আমরা উপস্থিত হয়েছি,
আজকে তো ঠান্ডা
এই কায়কোবাদ মামা লাগছে কি জানেন, খুবই ভয়াবহ অবস্থা। এ রাস্তা আমি কখনো ঢুকতে দেখিনি, সবাই সাবধানে থেকো মামা, দোয়া করিলেন আমাদের জন্য।
এত পানি দেখিনি না, পানি বাড়তেই আছে বুঝলেন। হেরে দেখা হেরে দেখা। এখন আমরা উপস্থিত হয়েছি, এখন আমরা উপস্থিত হয়েছি ভাই বোন স্টোরে, মোহাম্মদ ফারুক ভাইয়ের দোকানে।
কন কন মামা কন, সবাই দেখতে আছে এটা।
এখানে দেখা যাচ্ছে যে চৌকাট প্রায় আধা ডুবা ডুবা হয়েছে, মনে হয় যে পাটাতনে পানি উঠবে।
পর্যাপ্ত পরিমাণ ত্রাণ লাগবে।
পর্যাপ্ত পরিমাণ তেরা লাগে কই দেন।
এই মুহূর্তে পাশে এসে দাঁড়াবেন।
আমরা আবার আইছি।
এ মামা এ কোন আমাদের
আমরা
কোন হৃদয়বান ব্যক্তি আছে যে এই মুহূর্তে বড়ইয়া ত্রাণের দরকার, অসহায় মানুষের কাছে কে দাঁড়াবেন?
কে হাই
তখন খুললি যেমন বল,
না
আরে ঝালকাঠি জেলা রাজাপুর থানা নববর্ষ বড় ইউনিয়ন, এই মহাসড়কের পরিস্থিতি এই।
বড় ইউনিয়ন পানির তলে তলিয়ে গিয়েছে।
হ্যাঁ এই
পানির তলে আছে।
হ্যাঁ,
এ আমি এখন কি করতাম? খলিল মামা নৌকো টৌকো আছে এলাকায়?
খলিল ভাইয়ের ঘর পাশে বলে গাছ পাশে
এ আমের এই দুঃখের বিষয়টা একটু শেয়ার করেন, যদি সাহায্য সহযোগিতা হয় কোনো দিক দিয়া।
ক বড়ইয়ার
পরে বাগানের গাছ চারটে পাঁচটা সবাই তৈরি করে রাস্তা বলে হয়ে গেছে।
কন মামাই কন কন।
বড়ইয়া আলাদা জামে মসজিদ গাছ করে ভেঙে গেছে,
একটা বাকি হলে হেডা উপর, একটা বাহি হলে হেডা উপর।
এটা আবার
মধ্যে ভেঙে গেছে। পরে বিশাল একটা
ওরে কামাল মামু তোমার মাছ গেছে আরো রাইতে।
ঠিক নয়
কামাল মামুকে আমার মাছগুলো গেছে,
আমার মাছগুলো সব চলে গেল।
প্রত্যেকের প্রায় দশ বারো হাজার টাকার মাছ সব ভেসে গেছে পুকুর দিয়া প্রত্যেকের।
দোয়া করো, করুণে চিনতে নাই।
এই শহীদের বাড়ি বলে অনেক সমস্যা হয়েছে, এই যে মশারের বাড়ি দেখলে।
এই সমস্যা ওই হে তো অবশ্য ভেঙে গেছে ইয়ে লাগছে।
তো মুজাম্মল সৈয়দ বেঁচে আছে, তার কোনো সমস্যা হয়নি।
কন কন কন
চৌকিদার বাড়ির মুজাম্মল সৈয়দ বেঁচে আছে, তার কোনো সমস্যা হয়নি।
গাছের রোগ বাজিয়ে গেছে।
যারা শ্বাসকষ্টের রোগী তারা ঘর থেকে নামবেন না।
তবে তার
এই হোকা মেরে দিলে ফোনটা রে, এই একটা ফোন দিয়ে দেস, আর কাটা দেবে না, মেসেঞ্জারে কল না।
কেটা কেটা আবার কাটি দে, ফোন কাটি দে।
তাহলে নাকি বল ওতে লাইনের মধ্যে ফোন দিলে এটা রাখতে কাটতে যায় না।
মহিলারা নামছেন, এই করা লাগবে যে মহিলারা ঘর ছেড়ে রাস্তা দিয়ে
না, হ্যাঁ, সাক্ষাৎকার নেওয়া হয়েছে।
হয়েছে।
ওর এক লাখে তিনটে পড়ছে ওই বাগানের মধ্যে, তা তৈরি রাস্তা
মুখে কম্বল পড়ছে, মুখ খোলে ঢুকে
বাড়ি যাবি? হ্যাঁ গেলে
আমরা এখন শহীদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। দেখি এদিকের কি অবস্থা এখন। দাদা আমাদের বাড়িতে লোকজন উদ্ধার করবো।
তাহলে কি তাহলে মনে হয় কোনো আর একটা
জামাল ভাই এদিকে আন, এদিকে আন। আমার একটু শহীদদের বাড়ি যাওয়া দরকার, এমার্জেন্সি। না এতে যাওয়া দরকার, মোশারিফ ভাই যা বলছে এতে যাওয়া লাগে। সে কই দেশে যাইয়া আমাকে বাড়ির ওদিকে কিছু পোলাপান লোকজন পাঠাও, তারা খুব বিপদে আছে।
ও তাদের মোরে মোরে ঠিক আছে, কেমনে যাব এরকম রাখা, আমরা কেমনে যাব?
এই বল, আমি বললে তো শুনবে অনেক।
অনেক পানি এবং রাস্তায় এমন কায়দায় গাছ পড়ছে যে একটি লোক যাওয়ার সম্ভব না। এখন গাছ কাটতে হবে, তারপরে লোকজন নিয়ে পরিষ্কার বানাই, তারপর যাই। যেমন পানি, উপর থেকে বৃষ্টি এবং মানে দেখতে মরে কাঁচা কাঁচা হইবে হুজুর মান। হ্যাঁ তরুণ ভাই দেখাই, তরুণ ভাই দেখ।
না না ও যাইবে না, দেখবে না। কন কন কন
এখন আমরা কিভাবে কিভাবে আমাদের বাড়ির দিকে যাব তা বুঝতে পারছি না। পানির
আমাকে স্বপন কুমারের
যত সময় যাচ্ছে পানি তত বাড়তিছে। ওই লাইট দেখা, ওই দেখা, ওই দেখা,
মানে মোবাইলে না হোক আমার আল্লাহ জানে কি।
বন্ধ রান, বন্ধ রান, বন্ধ। হ্যাঁ তরুণ ভাই কি হল
হ্যাঁ শহীদের বাড়ি যাওয়াই লাগে, শহীদের বাড়ি যাওয়াই লাগে, লোকজন পাঠাও,
ওই ওই গাছের মধ্যে দিয়ে যাবো কেমনে মোবাইল টোবাইল লগে।
মোবাইল হাতে লাও। এই সবাই দেখতেছে লাইভ এখন।
হ্যাঁ
এই মনির মামাই, তারপর সোহাগ ভাই, এগুলো সেটা কমেন্ট করতেছে ইয়া।
তোর ওখানে ওটা দেখি। ওই ওই আব্দুল হকের টুল টুল পর্যন্ত পানি, ভিতরে পানি।
এই যে আমাকে ঐতিহ্যবাহী দোকানদার আব্দুল হক তালই ফের দোকান। এখান থেকে যাওয়াটা খুবই ডিফিকাল্ট, তো আমরা তারপর চেষ্টা করতেছি যথাযথভাবে। গাছগাছালি অনেক পড়ে রয়েছে। আর এটা হলো আমাদের চকিদের বাড়ির রাস্তার মাঠে, মাঠের কাছে কুমির দিকে যাম কম। তরুণ ভাই জিনিসটা দেখাইতেছে ঠিক করিয়া।
আমার ভাই মশারের ভাই আমার কান্নাকাটি করতে আছে, তো আন আন ভাই এমার্জেন্সি যাওয়া লাগবে, আন আন বাস্তবান। এর আম্মা কান্নাকাটি করতে আসে নাকি ওদিক ভাইয়া? মোশারেফ ভাই রুবেল ভাই আম্মা কান্নাকাটি করতে আসে, কান্নাকাটি ওই ডাইরেক্ট কমেন্ট করে দিতে আসে। দুইজন লোক একটু যাইতে কয় সত্যি কিরবেন কান্দতে আসে, হ্যাঁ তোমরা জানি না। যদি হ্যালো আমার আম্মার কান্নাকাটি করতে আসে, একটু তোরা দুইজন লোক একটু যা দ্রুত,
বলে যাচ্ছি তুই যাইতে
আমরা যাইতেছি ভাই, চিন্তা করেন না, সমস্যা নাই, একটু পরে বাসা যাই পৌঁছাবো, যত কষ্ট মষ্ট হোক যাবো, সমস্যা নাই। গাছ টাছ পড়ে রয়েছে, যাইতে খুবই সাথী মেতি কি বিবেক হবো নাকি?
বই আরে গাছ লাগাইতেই গেলে মাই বলার নে।
আল্লাহ মুই যাই যাই যেন মোবাইলটা না যায়, মোবাইল আর একটা আনলে বুঝছেন, সেটাও লইতাম যদি।
আমরা তুই গেলে
কান্নাকাটি করতে আসো ওদিকে।
যাই যাই নাই
আরে আরে
কত কি উপর তুলে কি বললে করবাই না
মুই করবি। তারপর আমরা এখন চকিদার বাড়ির দিকে রওনা হয়েছি। এই ডুববে গেলাম দি আল্লাহ রে,
আর আমার পানি এত পানি লাগছে।
এই লাইট অনেক কষ্টসাধ্যের পরে এই গাছ পাড়ি দিলাম। এটা কি কারেন্টের তার না? আমরা এখন চকিদার বাড়ির দিকে যাইতেছি। এ ভাই তরুণ ভাই, মশারি ভাই দ্রুত যাইতে কইছে আমাদের দিকে। আবার আমার লেখলেস তরুণ একটু কষ্ট হলে আমাকে বাড়ির দিকে যাও, ঠিক আছে?
সমস্যা কি?
অবস্থা বলে খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ।
কি অবস্থা খারাপ?
মশারের ভাই আমরা যাইতে আছি, কিন্তু অবস্থা কি তা তো জানি না।
আরে
আমরা তো এদিকে ছিলাম এই উত্তর রাস্তার দোকানঘাট বাজারে, এইদিকে জামাল ভাই এখন আসতে পারে নাই। সম্ভবত মোবাইল একটু পরেই বন্ধ হয়ে যাইবে। আর দুঃখিত হানিফ ভাই, আমি ফোন দিছিলাম তিন চারবার, ধরতে পারি নাই, কিন্তু ধরার মতো পজিশন নাই। হ্যাঁ, যেহেতু লাইভে আছি, লাইভটা বন্ধ হয়ে যাবে। তারপরে আবার মোবাইলের চার্জ তেমন একটা নাই। জামাল ভাই কোনো রকমে আইতে আছে।
কোনো না না
আমাগো নতুন বাজার টু চকিদের বাড়ি, বিশ্বাস বাড়ি, বড় নতুন বাজার, বউ বাজার, এই এলাকায় পানিতে খুবই।
এই রাস্তা এইবার ঘুরে গেল না কইতে পারবো না, পয়সা হলে দেখছি এই রাস্তা এইবার।
আরে মেয়নি গাছ চাইলাম বেশি বেড়ি গুড়া
মোতাসের ভাইয়া যাইতে আছি আমরা, বুঝছেন, কিন্তু যাইতে যাইতে অনেক কষ্ট হইতেছে আর কি, ডিফিকাল্ট। রাস্তাঘাট গাছ গাছ পড়ে সবকিছু একটা তছনছ হয়ে গেছে, যাওয়া কষ্টসাধ্য হয়ে যেতেছে খুব। এ আন আন আসলে আসতে বাইরেই যায় মোর যাবো কমি দিয়া
আসলে আসলে কাজ হয়। এই মেয়ুন গেছে আগাটা টান দাও, তোর এই মেয়ুন গেছে আগা টান দিলে
একটা হাতর দেওয়া লাগে আলাপ পাই।
এই মেয়ুন গেছে আগা টান দিলে ভাঙবে না।
মোর মোবাইলটা শেষ হয় নাই, আল্লাহ জানাইব। মোর মোবাইলটা শেষ হয়ে গেল কিনে দিয়েন কেউ। জামাল ভাই এই সাথী ধরেন তো,
কি দরকার আছে? হাতি বুঝাই।
মুই মুই আইতে পারছি। শহীদের বাড়িতে লোকজনই কিছু দেই না, আমরা তিনজনই যাইতে আছি আপাতত। আরে ঘর মোতাসের ভাইয়ে যাইতে আছি আমরা আপনাকে বাড়ির ওদিকে, চিন্তা করবেন না, সমস্যা নাই, প্রায় আইছি। কিন্তু রাস্তার তো কোনো আইকে আমার মোবাইলে ধরতে পারো। আ রুবেল ভাই যাইতে আসি যাইতে আসি, সমস্যা নাই, দেখতে আসি যাইয়া। কিন্তু মোবাইলের চার্জ প্রায় শেষ হয়ে আইছে, বুঝছেন, মোবাইল যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে আর লাইভ বন্ধ হয়ে যাইবে। তবে আমরা যাইতে আসি, জামাল ভাই, তরুণ ভাই আইতে সবাই। আবার বৃষ্টি পড়ে, সাথে নিয়ে খুবই আসি। এই একটা গাছ পড়ছে, যে কজন মানুষ আছে সব দুবাই, সৌদি, মালয়েশিয়া। এই হলো শাইন ভাই ফোন দিয়েছিলেন না দেখার জন্য। এই হলো জুবাইরের ঘর, লামিয়া ঘরের অবস্থা এই। গাছ পড়ছে কতগুলো, আল্লাহ আরে বাতাস। জামাল ভাই এখন অনেক দূরে আছে, আমি আগে আগে আই পড়ছি হাতুড়ি হাতুড়ি। এ জুবাইর, তোমাকে শুকনো খাবার দরকার হবে কইও, লাগলে দিব আনে আমরা। শুকনো খাবার লাগবে, শুকনো খাবার।
এলাকার অবস্থা খুবই ভয়াবহ। আমি তো আমার।